হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কিভাবে আম তেল করি। তো আমার এটা নেক্সট সেকেন্ড টাইম হবে। আমি আগের বছর করেছিলাম ফার্স্ট টাইম, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো তোমরা আমার আগের ভিডিওটা না দেখলে দেখে আসতে পারো। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। আমি আম কেটে ওটাকে হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ ওটাকে মাখিয়ে এক সাইড করে রেখে দিয়েছি। আর গুঁড়ো মশলা করার জন্য, যেহেতু আম তেল করব তার জন্য আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য আমি দিয়ে দিয়েছি মৌরি, মেথি, সর্ষে, ধনে, জিরে, শুকনো লঙ্কা। তো ওটাকে ভালো করে আমি এখন ভেজে নিয়ে ওটাকে এখন গুঁড়ো করে নিচ্ছি। তো তোমরা চাইলে, আমি পাটাপুতোই করছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডে করে নিতে পারো। তো যাই হোক, আমার এখন মশলা করা হয়ে গেছে। এখন আমি আমের আম তেলটা রেডি করব। তো এখানে আমি যেহেতু আম আমার কম আছে সেহেতু আমি তেলটাও কম দিয়েছি। এখন তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এখন আমি এর ভিতর কিছু ফোড়ন দিয়ে দেবো। আমি ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো। তো এখন এটাকে ঠান্ডা হতে হতে আমি এদিকে আমটাকে ভালো করে রেডি করে নেব বয়ামের ভিতর ভরে। যেহেতু বয়ামটা ছোটো, আমের পরিমাণটা আমার বেশি, তার জন্য আমি এটাকে ভালো করে আস্তে আস্তে সাজিয়ে সাজিয়ে ওটাকে ভেতরে সাজিয়ে নিয়েছি আমি। তো তোমরা চাইলে একটু বড় যে জায়গাও নিতে পারো। তো এখন আমার এটাকে রেডি করা হয়ে গেছে, সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটা দেখব। তো তেলটা হালকা গরম আছে, যেহেতু এখন ভাজা মশলা অ্যাড করে দিয়েছি, যেহেতু মশলাটা ভাজা তার জন্য বেশি গরম থাকতে দিইনি। তো এখন আমি তেলগুলোকে ভালো করে আমের ভেতর দিয়ে দিয়ে দেবো আস্তে আস্তে। তো এখন আমি লঙ্কাগুলোকে ভালো করে সাইডে সাইডে একটু ঢুকিয়ে দিতে হবে, যেহেতু জায়গাটা কম আমি সেটা বলেই দিয়েছি। আর এই লঙ্কা একটু বেশি করে দিয়েছি, কারণ এই লঙ্কাটা আর এই তেল দিয়ে গরম ভাত দিয়ে যখন আলু সিদ্ধ ভাত খেতে এত মজা লাগে, এত ভালো লাগে কি বলবো। আর সঙ্গে যদি একটা ডিম ভাজা হয় ব্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই যে হয়ে গেছে আমার আম তেলের রেসিপি, আম তেল রেডি। তো এখন এটা সকালবেলা রোদ্রে দিতে হবে, যেহেতু আমি এটা রাত্রেবেলা করেছি তো এখন আর তো রোদে দিতে পারবো না, সকালবেলা আমি এটা রোদে দেবো। আর এখন তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তো সকালবেলা উঠে সকালবেলা ওয়েট করব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।